হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা কোন ওমর যিনি সানি বিচার করতে চাইতেছেন না, তরবারিটা নিয়ে মুনাফিকের কাছে দাঁড়ায় আসে। আরে বাবাজি, এই ওমর নবীজিকে হত্যা করার জন্য আসছেন বিষাক্ত তরবারি নিয়া, কিন্তু আসার পথে বন্ধু নাইমের সাথে দেখা হলো। বন্ধু নাইমের কাছ থেকে বোন মুসলমান হওয়ার কথা জানলো, বোনের বাড়িতে গেল। বোনের বাড়ি থেকে ঘরের ভিতর থেকে যখন আওয়াজ আসতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, হযরত ওমর ধমক দিয়ে বললেন, কিসের আওয়াজ? ওমরের বোন ডাক দিয়ে বললেন, এটা কালামে পাকের আওয়াজ। কার কালাম? ওমরের বোন বললেন, আল্লাহর কালাম। কোন আল্লাহ? ওমরের বোন বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরে বাবাজি, হযরত ওমর বোনের মুখে কথা শুনিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা বোন ফাতেমাকে চপেটাঘাত করলেন, আঘাত করলেন, চাবুক মারলেন। ওমর বোন রক্তাক্ত অবস্থায় থাকিয়াই ভাঙা হাত নিয়াই ওমরের চাবুকটা হাত দিয়ে পেঁচায় ধইরা কান্দার ডাক দিয়ে বলে, ভাই ওমর, বুঝতে পেরেছি কোরআন মানার কারণে, ইসলামের কাছে ইসলামের সুশীতল ছায়া গ্রহণ করার কারণে ভাই ওমর তুমি আমাকে মারতে আসছো, মারতে মারতে মেরে ফেলবা, তবে আমি তোমার বোন ফাতেমা হইয়া বলি, এইভাবে তিলে তিলে মারিয়া আমারে মারার দরকার নাই। আমি নবীজির সিরাতকে যেভাবে মেনেছি, আমি নবীজির উপরে নাজিল হওয়া ওহির বিধান যেভাবে মেনেছি, ও ভাই ওমর, আমারে মারতে মারতে যদি মেরে ফেলে দাও, আমি জীবন দিতে রাজি, কোরআন ছাড়তে রাজি নাই। আর ভাইরা, হযরত ওমরের বোন ফাতেমা ডাক দিয়ে বললেন, ওমর রে, এইভাবে আমার তিলে তিলে মারার দরকার নাই, তোমার কোমরে তরবারি দেখা যায়, এই তরবারিটা দিয়ে আমার কল্লাটা কেটে দাও, ইসলামের পক্ষে আমি দিতে কেটে দিতে রাজি আছি, কল্লা ছাড়তে রাজি নাই, আমার মোহাম্মদ আর মোহাম্মদ নবীর আল্লাহ। হযরত ওমর দেখলেন যে বাপরে বাপ, সাংঘাতিক কথা, জীবন দিতে চায় কিন্তু ইসলাম ছাড়তে চায় না, কোরআন ছাড়তে চায় না। দিবিনি বোন, এই কোরআনটা আমার একটু পড়তে দিবিনি? হযরত ওমরের বোন ডাক দিয়ে বলতেছেন, ভাইয়া, এই কোরআন পড়তে গেলে এমনি ধরা যায় না, পবিত্রতা অর্জন করা লাগে। বাইরে আমার আল্লামা গরিবুল্লাহ মাসরুর ইসলামাবাদী রাহমাতুল্লাহি আলাইহি আশারে মুবাশশারা নামক একটা কিতাব আছে, আপনারা তদন্ত করে দেখবেন, তাহকিক করে দেখবেন। গরিবুল্লাহ মাসরুর ইসলামাবাদী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, ওমরকে ওমরের বোন বললেন, ভাই ওমর, এইভাবে কোরআন ধরা যাবে না, কোরআন ধরতে গেলে একটা বিধান মানা লাগে। বলে কি বিধান? ওমরের বোন বললেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই কোরআন পবিত্রতা ছাড়া ধরা যায় না, পবিত্রতা অর্জন করা লাগে। ওমর বললেন, কেমনে পবিত্রতা অর্জন করব? ডেকে ডেকে বলতেছে, ভাই মনে যদি কষ্ট না নাও, যদিও কুয়ার থেকে আমার পানি তুলতে কষ্ট হবে, আমি কুয়ার থেকে পানি তুলিয়া আমি বোন তোমার ওযু বানায় দেব, আমি তোমার পবিত্রতা শিখায় দেব। এবার হযরত ওমর বললেন, ঠিক আছে দাও, আমার ওযু বানায় দাও। আমার ভাইরা, আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইলেন, দেখ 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 দেখ, ওমরকে ওমরের বোন ফাতেমা কেমনে ওযু করে দেয়। জিবরাইল আমিন দেখা ডাক দিয়ে কয়, ইয়া আল্লাহ, আপনি কি খুশি হইছেন নাকি? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, আমার হাবিবের কাছে আমার সালাম পৌঁছে দিয়ে বলে দাও, আমি আল্লাহ পাক হাসর ময়দানে কোনো ভাই আর বোনকে একসাথে জান্নাত দেব না। তবে আমি আল্লাহ তাআলা এখনই সিদ্ধান্ত নিলাম, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যদি দুনিয়ার কোন ভাই আর বোনকে একসাথে জান্নাত দেই, আমি আল্লাহ খাত্তাবের ছেলে ওমর, খাত্তাবের মেয়ে আর তার বোন ফাতেমাকে, ওমর আর ওমরের বোন ফাতেমাকে একসাথে জান্নাতে দিয়ে দেব। জিবরাইল আমিন নবীর কাছে এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপকে লিয়ে বড়া খুশখবরিয়া হয়, আপনার জন্য বহুত বড় সুসংবাদ। নবী বললেন, ক্যা? ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলছেন ওমর আর ওমরের বোন একসাথে জান্নাতে ঢুকবে। নবী বললেন, জিবরাইল, এটা কেমন করে সম্ভব? ওমর তো এখনো কালেমা পড়ে নাই, বোন ফাতেমা কালেমা পড়েছে, ইসলাম কবুল করেছে। জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, রেডি থাকেন, ওমর ওমরের বোন ফাতেমার সাথে আপনার দরবারে আসতেছে। আয়ের সাগর আকাশ বাতাস, বলেন আয়ের সাগর আকাশ বাতাস।
মাঝখানে আমি কইছিলাম আমি ওয়াজের মাস্টার, কত হুজুর আমারে গাইলাইছে, এ ওয়াজের মাস্টার হইছে। এখন আবার কয় না ও ভাই ও ঠিক কই, কথা কয় না। দেখবেন মায়া লোক, কিছু মায়া লোক আছে সেবা ভত্তা করে এক রকমের স্বাদ, এই বেডি আলাদা আলু ভর্তা করবো, মুখ লড়াইতেছে, কি যে মজা, কথা কয় না। এই কবুলের মালিক কেডায়? আওয়াজ দেখুন না, আয়ের সাগর আকাশ বাতাস, না ডরাইতেছেন আপনারা, বলেন না, আয়ের সাগর আকাশ বাতাস। হযরত ওমর এবার বোন ফাতেমার সাথে যাইতেছে, যাইতেছে তো যাইতেছে, পাশে বীর আমির হামজা দাঁড়ানো, বসা, ডাক দেখো হুজুর ওই যাইতেছে। ভাতিজা মোহাম্মদ আপনি টেনশন করেন না, ওরা আজকে আইতে দেন, ওর হেডামগিরি ছুড়ে দিমু, ও যদি কোনো বেয়াদবি করে তো খবর আছে। নবী ডাক দিয়ে কয়, চাচা ওমরের সম্বন্ধে আমাকে আল্লাহ যা জানাইছে আপনি তা জানেন না। সুবহানাল্লাহ কন। কিতাবের লেখক লিখে হযরত ওমর ওই যে পোলা মাইয়া মারা গেলে, ছোট বাচ্চা মারা গেলে বাপে যেমন হাতের তালুতে নেয় না, এরকম তরবারিটা হাতের তালুতে নিয়া গরিবুল্লাহ মাসরুল ইসলামাবাদী লেখেন যে তরবারিটা এরকম মরা বাচ্চার মতন হাতে নিয়া হযরত ওমর নবীজির কাছে আইছে। আসা নবীজির চেহারার দিকে তাকাইয়া কান্দার ডাক দিয়ে কয়, হুজুর হুজুর আমি খুনি, আপনি আমি ওমর খুনিকে মাফ করে দেন। নবী বলতেছেন, ওমর তুমি কারে খুন করেছ? ওমর কইয়া রাসূলুল্লাহ, প্রতিমধ্যে বন্ধু নাইমের সাথে যদি দেখা না হইতো, আপনার মতন সুন্দর চেহারার মানুষ নবীটারে আমি মাইরা ফালাইতাম, তাই আমি খুনি, আপনি আমাকে মাফ করে দেন। আর এই তরবারিটা জমা নেন, যেই তরবারি দিয়ে আপনার কল্লা কাটতে আসছিলাম, প্রতিমধ্যে কোরআন শুনে মন চেঞ্জ করে ফেলেছি সিদ্ধান্ত। হুজুর এই তরবারিটা আপনি জমা নেন, আপনার কল্লা কাটতে আইসা আমার কল্লাটাই ইসলামের পতাকার নিচে নত করে দিলাম। নবীজি তরবারিটা নিয়া একটু দেরি করলেন না, নিজেই দাঁড়াইলেন। দাঁড়াইয়া আল্লাহ রসুল ওমর মুসলমান হইছে এই খুশিতে আত্মহারা হইয়া নবী হাতটা মুষ্টি বান্দিয়া নবী নিজেই বললেন লিল্লাহি তাকবীর। সাহাবীরা জোরে বললেন আল্লাহু আকবার। জিবরাইল আমিন হাজির হইয়া ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ তাকবীর বন্ধ করবেন না, ওমর ইসলাম কবুল করছে, এই খুশি আপনি হইছেন, তাকবীর দিয়েছেন, আপনাদের সাথে ফেরেশতারাও আসমানের উপরে ওমরকে নিয়ে স্লোগান দিচ্ছে। নবী এই কথা শুনে এত জোরে তাকবীর দিলেন বাবা, ওই দিন আরশের খুঁটি পর্যন্ত নড়ে উঠেছিল। আজ আমি এই পলাশ কোঅপারেটিভ মসজিদ মাঠ প্রাঙ্গণ হইতে ঐতিহাসিক 52তম ইসলামী মহাসম্মেলনের 7 দিন ব্যাপী শেষ রজনীতে আমিও আপনাদেরকে নিয়ে কোরআনের রাজ কায়েমের পক্ষে স্লোগান দেব। দেখব কার কেমন শক্তি আছে ইসলামের পক্ষে। সমস্ত শক্তি কণ্ঠের কাছেই না বাম রামের মসনদে আগুন ধরানোর নিয়ত করে আমি বলবো নারে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে তাকবীর, কোরআন হাদিস যেখানে।
এবার যখন স্লোগান দিয়ে দিলেন, আল্লাহর নবী বললেন, বেলাল আজান দাও। বেলাল আজান দিয়ে দিলেন। নবী বললেন, ওমর নামাজের ওয়াক্ত হয়ে গেছে, খুব খেয়াল করবেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, যার যার ঘরে দেয় নামাজ আদায় কর। ওমর কইয়া রাসূলুল্লাহ, কেন ঘরে দেয় নামাজ আদায় করবেন? বলে, আবু জেহেলের চরিত্র ভালো না, আমাদেরকে নামাজে পাইলে মরা উঠেন নারী ভুড়ি দিয়া চাপ দেয়, গলায় ফাঁস লাগায়, বিভিন্ন ধরনের অত্যাচার করে। ওমর ডাক দিয়ে কয়, হুজুর, ওই দিন আর নাই, আমি ওমর ইসলাম কবুল করে ফেলেছি। আজকে থেকে, এখন থেকে মুসলমানদের ইসলামের শরীয়তের বিধান মোতাবেক সালাত কায়েম করার লক্ষ্যে আপনার সিরাতের মাধ্যমে আমি ওমরের প্রচেষ্টায় প্রথম জামাতের সাথে নামাজ আদায় হবে। ইতিহাস খুলে দেখেন, সালাত কায়েমের লক্ষ্যে জীবনের প্রথম জামাতের সাথে নামাজ অনুষ্ঠিত হয়েছে ওমর যেদিন ইসলাম কবুল করেছে। ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমামতি করবেন আর আমি ওমর পাহারা দেব, কেউ যদি বাধা দিতে আসে তার কল্লাটা আলাদা করে ফেলব।